ক্লিনিক্যাল গল্প, যকৃতের গোপন ডায়েরি, Euonymus Europaeus. ট্রেকার স্ট্যান্ডের পাশের সরু গলিতে ছোট্ট এক চেম্বার। চারপাশে কোলাহল, অথচ ভেতরে শান্ত নিস্তব্ধতা। সেখানে বসে আছেন এক ডাক্তারবাবু, যিনি বহু বছর ধরে সমাজসেবামূলক চিকিৎসা দিয়ে মানুষকে সুস্থতার আলো দেখাচ্ছেন। সেদিন সকালে তাঁর চেম্বারে এসে হাজির হয় এক মধ্যবয়সী মানুষ। মুখে ক্লান্তি, চোখে মলিনতা আর সারা শরীরে ভাঙাচোরা অনুভূতি। বসে বলল, ডাক্তারবাবু, বুকের ভেতর ভারী একটা চাপ অনুভব করি, খাবার মুখে তুললেই অস্বস্তি হয়। যকৃতটা বুঝি ফুলে উঠেছে, ডান পাশে ক্রমাগত টান টান ব্যথা। মলত্যাগ হয় অনিয়মিত, কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো পাতলা। আর খিদেটা যেন একেবারেই নেই। ডাক্তারবাবু ধীরে ধীরে তাঁর উপসর্গ শুনে নিলেন। দেখলেন রোগীর জিভ হলদেটে, গায়ে এক ধরনের স্থায়ী ক্লান্তি, এমনকি সামান্য পরিশ্রমেও হাঁপ ধরা। মাঝে মাঝে হজমের গোলমাল থেকে মাথা ভারী হয়ে ওঠে, বিরক্তি বাড়ে, আর শরীরে ঘাম হলেও স্বস্তি মেলে না। এইসব মিলিয়ে ডাক্তারবাবুর মনে পড়ল Euonymus Europaeus পরিচিত লক্ষণ সমষ্টি। এই ওষুধ যকৃতের নানা জটিল সমস্যায়, বিশেষ করে হেপাটিক কনজেশন, পেট ফাঁপা, অম্বল, ক্ষুধামান্দ্য এবং মলের অনিয়মিত অবস্থায় কার্যকর। রোগীর বর্ণনায় একে একে মিল খুঁজে পেলেন: ডান পাশের ব্যথা, যকৃতের ফুলে যাওয়া, খিদের অভাব, মাথা ভার হওয়া আর অকারণ ক্লান্তি সবকিছুই যেন এই ওষুধের চরিত্র। ডাক্তারবাবু রোগীকে সান্ত্বনা দিয়ে বললেন, শরীরের প্রতিটি সংকেতকে বুঝতে হবে। যকৃত নিজের গোপন ডায়েরিতে যা লিখছে, তাই প্রকাশ পাচ্ছে তোমার কষ্টে। ভয় নেই, সময়মতো সঠিক চিকিৎসা হলে আরোগ্য আসবেই। এরপর তিনি Euonymus Europaeus প্রেসক্রাইব করলেন, সঙ্গে কিছু জীবনধারার পরামর্শ, অল্প অল্প করে হালকা খাবার, রাতে দেরি করে না খাওয়া এবং যথেষ্ট বিশ্রাম। কয়েক সপ্তাহ পর রোগী আবার এল। মুখে উজ্জ্বলতা, শরীরে হালকা ভাব আর চোখে জীবনের প্রতি নতুন বিশ্বাস। ডাক্তারবাবু, এখন আর বুক ভার হয় না, খিদে বাড়ছে, আর মলও নিয়মিত হচ্ছে। চেম্বারের ভেতর যেন তখন আলো ঝলমল করে উঠল। সমাজসেবামূলক চিকিৎসা মানে শুধু ওষুধ দেওয়া নয়, বরং একজন মানুষের জীবনে নতুন প্রাণ সঞ্চার করা। সেদিন ট্রেকার স্ট্যান্ডের চায়ের দোকানেও আলোচনা চলছিল, ওই চেম্বারের ডাক্তারবাবু নাকি শুধু ওষুধ দেন না, মানুষের গোপন ব্যথাও শোনেন। তাই তো সবাই ওর কাছে যায়।